বাইরের লোকদের মানে এত এত প্রশ্ন যেটি আপনাকে বলে বোঝানো যাবে না যে আদৌ কি ভেজ বিরিয়ানি তৈরি করা যায়, কিভাবে হয় veg biryani, veg fried rice, মানে মানুষ কনফিউজড। তো আপনি যদি আসলে এই যে ভেজ বিরিয়ানি আপনাদের দোকানের নন্দরানীর যে স্পেশাল এঁচড়, সয়াবিন, আলু বিরিয়ানি তৈরি করছেন, এই বিষয়টা নিয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
একদম ঠিক আপনি যেটা বলছেন, সমাজে অনেকে ভাবে আর কি যে ভেজ বিরিয়ানি বলে কিছু হয় না, ওটা নাকি ফ্রাইড রাইস বা পোলাও এরকম।
একদম,
অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাবেন এবার যে ফ্রাইড রাইস কিরকম হয়।
এটা হচ্ছে ফ্রাইড রাইস।
এটা হচ্ছে ফ্রাইড রাইস।
হুম,
বিরিয়ানি কোথায়? বিরিয়ানি আউটলেটের সামনে হাঁড়িতে রয়েছে।
হ্যাঁ, আমরা অবশ্যই আজকে দেখাবো সেটা।
দুটোর দুটোর স্মেল আলাদা, দুটোর কালার আলাদা, দুটোর প্রিপারেশন আলাদা। আর পোলাওটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, একদিনকার আসলে দেখিয়ে দেবো বাসন্তী পোলাওটাও কিরকম হয়।
একদম
অনেকে বলে ওটা নাকি ভেজ পোলাও, বাসন্তী পোলাও ঠিক কিরকম হয় দেখিয়ে দেওয়া হবে।
একদম
এই মুহূর্তে ওটা কিচেনে অ্যাভেলেবেল নেই তো বুঝতে পারছি না।
একদম,
ফ্রাইড রাইসটা দেখে নেন, এইরকম দেখতে হয়।
তাহলে
আর বিরিয়ানিটা কিরকম দেখতে এটা পরে দেখাচ্ছি।
একদম অসাধারণ কালার।
এখন বিরিয়ানি গাড়ি হচ্ছে।
আপনাদের যেই স্পেশাল ভেজ বিরিয়ানি আজকে কি কি দিয়ে তৈরি হয়েছে বিরিয়ানি?
হ্যাঁ, ওই ইঁচড় আলু সয়াবিন,
এঁচড়, আলু এবং সয়াবিন।
সয়াবিন
আচ্ছা, নন্দরানী কিচেনের যে স্পেশাল ভেজ বিরিয়ানি, এঁচড়, আলু, সয়াবিন, সেই বিরিয়ানির পার্সেল রেডি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ও পার্সেলের মধ্যে আপনারা আলু কয়টা করে দেন?
আলু দুটো করে দেওয়া হয় সচরাচর, আর কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী অনেকে বলে দুটো দিতে হবে না একটা দেন, তো সেক্ষেত্রে একটা করে দিয়ে দিই।
দু পিস করে। আচ্ছা, আর সয়াবিন?
যেরকম হ্যাঁ সয়াবিন ওটা আনলিমিটেড থাকে, ওটা গোনা গুণন্তির ব্যাপার নেই।
আচ্ছা,
ইঁচড়ি ইঁচড় দুই তিন পিস করে দিয়ে দিই।
এঁচড় দু তিন পিস করে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
ডেলি প্রভু বর্তমানে আপনাদের কত হাঁড়ি করে রান্না হচ্ছে?
ডেলি চার আড়ি করে চলে যাচ্ছে।
চার হাঁড়ি, তাই তো? এটা এখন একশো টাকার পার্সেল রেডি হচ্ছে।
একদম একদম। হ্যাঁ, এটা নন্দরানী কিচেনে আর কি এই মুহূর্তে আপনি ফ্রাইড রাইসটা হতে দেখছেন।
আচ্ছা
একটা এখন এই সন্ধ্যা তো হয়ে গেল, এবার একটু কাস্টমার আসবে আর কি। ফ্রাইড রাইস আর অ্যাকচুয়ালি সাত প্লেটের অর্ডার আছে, তো সেই পরিমাণে আর কি এখন ফ্রাইড রাইসটা রেডি হচ্ছে এখানটায়।
আচ্ছা আচ্ছা, আজকে সাত প্যাকেট স্পেশাল পার্সেল তৈরি হচ্ছে।
এই জাস্ট এখন অর্ডার দিল একজন।
একদম উপরে যেই মশলাটা ছিটানো হলো ওটা কি প্রভু, কি মশলা?
হুম, ওটা ওটা মশলাটা আমরা বানাই স্পেশালি, বেসিক কিছু না, বেসিক দারচিনি, এলাচ, গোলমরিচ এইগুলোই।
আচ্ছা, ওটা, আচ্ছা, ওটা কি আপনাদের সিক্রেট?
সিক্রেট বলতে দেখেন মশলার মধ্যে কিছু তো সিক্রেট হয় না, সবই বাজারে কিনতে পাওয়া যায়, জায়ফল, জয়ত্রী এইগুলোই আর কি মিক্স করে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবে শুধু পরিমাণটা আর কি, কোনটা কত পরিমাণ ওটাই আর কি সিক্রেট।
আচ্ছা, ফ্রাইড রাইসের মেনুর মধ্যে আপনারা কি দিয়ে ফ্রাইড রাইস তৈরি করেন, কি কি সবজি থাকে আপনাদের?
ফ্রাইড রাইসের সবজির মধ্যে বিনস, গাজর, ক্যাপসিকাম আর ড্রাই ফ্রুটস এর মধ্যে কাজু কিশমিশ।
আচ্ছা আচ্ছা, এখানে সবকিছু ফ্রাই করে রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ, এগুলো আগে থেকে ফ্রাই করা আছে, এইগুলো জাস্ট দিয়ে মিশিয়ে দেওয়া হবে ওর সাথে।
আচ্ছা আচ্ছা, পনিরটা কিসে যাবে প্রভু?
এগুলো আলাদা মানে পনির
পনিরটা স্পেশাল
যে ইয়েটা হয় না আমাদের স্পেশাল যে বিরিয়ানিটা, ওইটার জন্য ভাজা।
আচ্ছা আচ্ছা, তাহলে পনিরটা ফ্রাই করে রেখেছেন। বিরিয়ানির পার্সেলে যদি কেউ স্পেশালি পনিরের পিস চাই তখন আপনারা সেটা সার্ভ করে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশাল ভেজ বিরিয়ানি যেটা হয় আমাদের ওইটা।
আচ্ছা, এখানে যেই রাইসটা আপনারা ইউজ করছেন, চাউলটা কি আপনারা ইউজ করেছেন প্রভু?
এটা সেই সেদ্ধ বাসমতি বলে এটাকে আর কি,
আচ্ছা, সম্পূর্ণ পিওর অথেন্টিক বাসমতি রাইস, তাই তো?
একদম বাসমতি রাইস। এটা যা হাতাতে যখন করবে খুন্তিটা নিয়ে একটু দাঁড়ান, বুঝতে পারবেন তাহলে।
ঘিটা দিচ্ছি কি মায়াপুরের দেশি।
হ্যাঁ। আচ্ছা
আমরা এখানে মানে অনেক জায়গায় ফ্রাইড রাইসে তেল দেওয়া হয়, আমরা তেল দিয়ে করি না, শুধুমাত্র আপনি ক্যামেরাতে দেখলেনই শুধু ঘি দিয়েই করা হয়, তেল দেয় না।
আচ্ছা, ফ্রাইড রাইসের মধ্যেও আপনারা দেশি ঘি ব্যবহার করছেন।
একদম একদম।
আচ্ছা
এরপর সামান্য পরিমাণে একটু গোলাপ জল দেওয়া হয়,
আচ্ছা, ফ্রাইড রাইসের মধ্যে গোলাপ জল দেওয়া হচ্ছে।
হ্যাঁ, যাতে গোলাপের একটা ফ্রেগ্রেন্ট বেরায়, সামান্য, যেটা খুব বেশি না,
একদম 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 একদম। ও আপনাদের থেকে কি কেউ নিয়ে ভোগ লাগাতে পারবে?
সেটা আমাদের আগে থেকে জানিয়ে দিতে হবে।
আগে থেকে জানিয়ে দিতে হবে।
হ্যাঁ
তাহলে আপনারা যেটা সার্ভ করছেন সেটা কি সম্পূর্ণরূপে ভগবানের প্রসাদ তো?
একদম একদম, সেটা সম্পূর্ণরূপে প্রসাদ। আর ভোগ লাগানো থাকে, কিন্তু যদি কেউ বাড়িতে নিয়ে ভোগ লাগাতে চায় আগে থেকে জানিয়ে দেবেন, তাহলে আমরা আর ওটা প্রসাদই করবো না, আপনাদের জন্য আগে থেকে তুলে রাখবো বা পরেই রান্না হবে, এরকম একটা ব্যাপার।
এবং ভোগ লাগানো থাকে আপনাদের? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে এখন যেই মশলাটা আপনারা দিয়েছেন আপনাদের দোকানের সিক্রেট, এবং সাথে দেশি ঘি এবং সবজি সমস্ত কিছু এখন মিক্স করা হচ্ছে রাইসের সাথে।
একদম একদম।
ও আজকে আমরা দেখবো ফ্রাইড রাইসের সাথে আপনাদের স্পেশাল আইটেমগুলো আরেকটু যদি আমাদেরকে একটু দেখিয়ে দেন, কি কি আজকে মেনুতে ছিল পুরো দিনে।
মেনু পুরো দিনে যা ছিল তার মধ্যে কিছু জিনিস শেষ হয়ে গেছে, যেরকম সোয়া চাপ, মাঞ্চুরিয়ান, এগুলো এখন নেই।
আচ্ছা আচ্ছা,
এখন যেটা পাবেন চিলি পানির আছে, চিলি চিলি পানির।
এটা হচ্ছে চিলি পনির। আচ্ছা,
অ্যাকচুয়ালি কথা হচ্ছে চিলি পানির, আলুর দম, শাহি পনির এগুলো না আবার রিস্টক করা যায়। সোয়া চাপটা একবার যদি শেষ হয়ে যায় ওটা রিস্টক হয় না, গ্লুটেনটা যেরকম ওটা একবার শেষ হয়ে গেলে আর রিস্টক করা যায় না।
কিছু জিনিস হয়তো আপনারা গ্রেভিটা তৈরি করে রাখলেন।
না, গ্রেভি আমরা আগে থেকে তৈরি করি না, একদম রান্না হবে ওটাই।
আচ্ছা
যেমন আজকের গ্রেভি কালকে চালাবো না আমরা, আর ওইভাবেই রান্না হয় যে আজকেরটা আজকেই হবে।
আচ্ছা
যেরকম এই যে চিলি পনির যা আছে এটা আজকেই চলে যাবে, এক্সট্রা গ্রেভি কোনো বানানো নেই।
আচ্ছা, মানে ডেলিটা ডেলি আপনারা যতটুকু প্রয়োজন ততটুকু করছেন।
একদম একদম।
সেই সাথে এখানে কাশ্মীরি আলুর দম।
কাশ্মীর আলুর দম,
আচ্ছা,
আর এদিকে শাহি পনিরটা রয়েছে।
শাহি পনির, আপনাদের তো রেগুলার শাহি পনির, চিলি পনির এবং কাশ্মীরি আলুর দম সেটা তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সোয়া চাপও অ্যাভেলেবেল থাকে, গ্লুটেনও থাকে, মাঞ্চুরিয়ানও থাকে।
আচ্ছা, এখানে পার্সেল গুলো এখন প্যাকিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে পার্সেল প্যাকিং হবে। অ্যাকচুয়ালি সাতটা অর্ডার আসবে এক্ষুনি।
ভেজ যে ফ্রাইড রাইস রয়েছে সেটির আরেকটি ভেরিয়েন্ট আপনাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম, মানে এটা এটা যেটা দেখছেন এটা হচ্ছে এই নর্মাল ভেজ ফ্রাইড রাইস। এটা এর সাথে আরেকটা স্পেশাল ভেজ ফ্রাইড রাইস হয়, ওটা সয়াবিন পনির দিয়ে আলাদাভাবে প্রিপারেশন করতে হয়।
আচ্ছা, সয়া পনির সমস্ত কিছু স্পেশাল যে ভেজ ফ্রাইড রাইস সেটা আপনারা তৈরি করেন।
ওখানে একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেটার প্রাইস কিরকম রাখছেন আপনারা?
এটা থাকে সত্তর টাকা নর্মালটা,
বর্তমানে এখন যেটা প্যাকিং করছেন কোনো ধরনের সাথে সবজি ইনক্লুডেড নয়, মানে শুধু just for fried rice.
প্যাকিং হচ্ছে এটা সত্তর টাকা। না Fried rice, হ্যাঁ শুধু ফ্রাইড রাইস সাড়ে সাতশো এম এল থাকে, সত্তর টাকা প্রাইস।
সাড়ে সাতশো এম এল এর ফ্রাইড রাইস সত্তর টাকা, আর যেটা স্পেশাল নব্বই টাকা।
সত্তর টাকা প্রাইস। স্পেশালটা নব্বই টাকা থাকে, ওটা পনির সয়া দিয়ে করা হয়।
আচ্ছা, আর সাথে বাবু যদি আলুর দমটা ফুল বাটি নিতে চায় সে কত আপনারা নিচ্ছেন?
আলুর দম ছয় পিস থাকে বাটিতে, পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
অ্যাড্রেসটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা। চৌমাথা থেকে বাদু রোডে ঢুকেই জাস্ট চার পাঁচটা দোকান পরে ইন্ডিয়ান ব্যাংক আছে, ওর ঠিক নিচে
আচ্ছা, এই হচ্ছে সেই বাদু রোড।
বাদু রোড। চৌমাথাটা দেখিয়ে দেন।
আচ্ছা, এইদিকে হচ্ছে চৌমাথা। চৌমাথা থেকে মাত্র একশো থেকে দেড়শো মিটারের মধ্যেই এই হচ্ছে Nandarani kitchen, run by ISKCON devotee.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্যাক করো এখন করো।
সম্পূর্ণ ইসকনের ভক্তদের দ্বারা এই নন্দরানী কিচেন পরিচালিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার স্পেশাল যে ভেজ বিরিয়ানি, সেই ভেজ বিরিয়ানি পার্সেল তৈরি হচ্ছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।